আপনার নর্মাল ডেলিভারির জন্য তিনটে এস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটে এস এর মধ্যে প্রথম এস এর মানে হচ্ছে স্ট্রেংথ। এই স্ট্রেংথ ভালো রাখার জন্য কিন্তু আপনার হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক রাখতে হবে, আপনাকে প্রতিদিন ক্যালসিয়াম খেতে হবে, ভিটামিন ডি এর পরিমাণ ঠিকঠাক রাখতে হবে, এরই সঙ্গে সঙ্গে থাইরয়েডও কিন্তু ঠিকঠাক রাখতে হবে। দু নম্বর এস এর মানে হচ্ছে স্ট্যামিনা। স্ট্যামিনা ঠিকঠাক রাখার জন্য আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আর এই এক্সারসাইজ আপনাকে প্রেগনেন্সির প্রথম মাস থেকেই শুরু করে দিতে হবে। এবং তৃতীয় এস এর মানে হচ্ছে স্ট্রেস। স্ট্রেস থেকে আপনাকে পুরোপুরি ফ্রি থাকতে হবে, আর এই স্ট্রেস হলে কিন্তু আমাদের শরীরে নানান রকম পরিবর্তন হতে থাকে, আর এর এফেক্ট গিয়ে পড়ে পুরোপুরি বেবির ওপর। আর এর কারণে বেবি অস্বস্তি ফিল করে, কখনো কখনো আপনার গর্ভের ভেতর বেবি পটিও করে ফেলে, আর আপনার যে ইউটেস রয়েছে সেই ইউটেস কন্ট্যাক্ট অ্যাবনর্মাল হয়ে যায়। আজকাল কিন্তু আশি পার্সেন্ট সিজার মায়েদের শরীরের প্রবলেমের কারণে হয়, আর অনেক মায়েরা এরকম রয়েছে যারা নিজের থেকেই সিজার করতে চায় যাতে লেবার পেন সহ্য না করতে হয়। এবার জানবো যে বেবির মাথা নিচের দিকে করার জন্য ছত্রিশ সপ্তাহে কোন কোন এক্সারসাইজগুলো গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাকে ওয়াকিং করতে হবে। এই ওয়াকিং কিন্তু আপনার প্রেগনেন্সির ফার্স্ট ট্রিমেস্টার থেকেই শুরু করে দিতে হবে। আর যখন আপনি এটা শুরু করবেন তখন কিন্তু প্রথম প্রথম অল্প সময় করতে হবে, তারপর প্রেগনেন্সির যত দিন এগোবে তত কিন্তু টাইমটাও বাড়াতে হবে। তো এই ওয়াক করার ফলে আপনার শরীরের রক্ত চলাচল ঠিক থাকে, আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি, স্ট্রেংথ, স্ট্যামিনা এই তিনটেই বাড়ে। তো এছাড়াও আপনাকে হিপ ওপেনিংয়ের এক্সারসাইজ করতে হবে, যেরকম হচ্ছে রিল্যাক্সিং এক্সারসাইজ। এই রিল্যাক্সিং এক্সারসাইজ করার জন্য কিন্তু প্রথমে আপনাকে সোজা হয়ে আসন করে বসতে হবে, তারপরে দুটো হাত ঠিক এরকমভাবে নিয়ে আপনার দুটো হাঁটুর উপর রাখতে হবে, যেরকম আমরা ধ্যানে বসি ঠিক সেই রকম। তো এটা করার পর কিন্তু আপনাকে ধীরে ধীরে নাক থেকে নিঃশ্বাস নিতে হবে, আবার ধীরে ধীরে নাক থেকে নিঃশ্বাস ছাড়তে হবে। আর মনটা কিন্তু অন্যদিকে থাকলে হবে না, একদম মনটা আপনার নিঃশ্বাসের ওপর দিতে হবে, যে কিভাবে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, কিভাবে নিঃশ্বাস ছাড়ছেন সেই দিকে মনটা দিতে হবে। তো এটা করার সময় কোনো জোরে জোরে করবেন না, যদি জোরে জোরে করেন তাহলে কিন্তু আপনার পেটে প্রেশার পড়বে। এই সময় এটা খেয়াল রাখতে হবে যে যাতে কোনোভাবে পেটে প্রেশার না পড়ে। দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে স্কোয়াটিং বা মালাসানা। এই স্কোয়াটিং বা মালাসানা করার জন্য প্রথমে আপনাকে দুহাত এরমভাবে জড়ো করতে হবে। তারপর আমরা যে টয়লেট করতে বসি ঠিক সেই পোজে আপনাকে বসতে হবে, কিন্তু পাটা একটু ছড়িয়ে বসতে হবে। তারপর এরকমভাবে আপনাকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পর আবার আপনি নর্মাল পজিশনে চলে আসবেন। কিছুক্ষণ পরে আবার আপনাকে ঠিক একইভাবে করতে হবে, এই হাত দুটো জড়ো করে আবার পাটা ফাঁক করে ওরম বসতে হবে। তো এরকমভাবে আপনি যেই কয়বার পারবেন সেই কয়বারই করবেন, জোর জবরদস্তি করে কিন্তু কিছু করার চেষ্টা করবেন না। তো এই সমস্ত এক্সারসাইজগুলো কিন্তু আপনার পেলভিককে ছড়ায় আর সেই পেলভিকের গর্তের মধ্যে আপনার বেবির মাথাটা আনতে সাহায্য করে। এছাড়াও যখন আপনার বেবির মাথাটা পেলভিকের মধ্যে আসে তখন যে লেবার পেন হয় সেই লেবার পেনটা বাড়াতেও সাহায্য করে। তিন নম্বর হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ।
অনেকে এরকম রয়েছে যারা লেবার পেনের ভয়ে তারা সিজার করার কথা ভাবে, কিন্তু এই লেবার পেন সহ্য করার জন্য এই ব্রিদিং এক্সারসাইজ সব থেকে ভালো। যদি আপনার ব্রিদিং ঠিকঠাক থাকে তাহলে আপনার স্ট্রেসের লেভেল কম থাকবে, আপনার শরীরে অক্সিজেনের অভাব হবে না। তো এই ব্রিদিং এক্সারসাইজ কিন্তু আপনাকে প্রেগনেন্সির প্রথম মাস থেকেই শুরু করে দিতে হবে। তো এই ব্রিদিং এক্সারসাইজ করার জন্য কিন্তু প্রথমে আপনাকে বেডে বা সোফায় রিল্যাক্সে বসতে হবে। তারপর আপনার পিঠের পেছনে একটা বালিশ নিয়ে তাতে হেলান দিয়ে পেটের ওপরে দুটো হাত রাখতে হবে। এটা করার পর আপনাকে নাক থেকে নিঃশ্বাস নিতে হবে এবং মুখ থেকে ছাড়তে হবে, ঠিক এরকমভাবে। তো এরকমভাবে আপনাকে করতে হবে। এটা কিন্তু খুব রিল্যাক্সে করতে হবে, এটা করার সময় তাড়াহুড়ো করলে চলবে না। চার নম্বর হচ্ছে সুমো স্কোয়াটিং। এই এক্সারসাইজ করার ফলে কিন্তু আপনার যে পেলভিক রয়েছে সেটা একটু ছড়ায়, মানে আমাদের দেহের নিচের পজিশনে যে হাড়টা রয়েছে যেখান দিয়ে বেবির মাথা বের হয়, তো সেই হাড়টা একটু সরে যায় যাতে বেবির মাথাটা সেই গর্তের মধ্যে আসতে পারে। তো এই এক্সারসাইজ করার জন্য প্রথমে আপনাকে দুটো হাত এরমভাবে জড়ো করতে হবে, তারপরে আপনাকে পা দুটো ফাঁক করে হাঁটু ভেঙে একটু বসতে হবে, যেরকম আমরা চেয়ারে বসি ঠিক সেই রকমভাবে। তো এরকমভাবে আপনাকে তিরিশ সেকেন্ড হোল্ড করে নর্মাল পজিশনে চলে আসতে হবে। নর্মাল পজিশনে আসার সময় কিন্তু আপনাকে দুটো হাত দুটো পায়ের দুপাশে রাখতে হবে। তো এরকমভাবে আপনি যেই কয়বার করতে পারবেন সেই কয়বারই করবেন। পাঁচ নম্বর হচ্ছে ডাক ওয়ার্ক। এটা করার জন্য প্রথমে আপনাকে আমরা যেরকমভাবে টয়লেটে বসি ঠিক সেরকমভাবে বসতে হবে, তারপরে হাঁটু দিয়ে চলতে হবে। হাঁটু দিয়ে চলতে হবে মানে আপনাকে আপনার ডান হাঁটু দিয়ে মাটিতে ভর দিয়ে বা পাটা এগোতে হবে, আবার বা পায়ের হাঁটুটা মাটিতে ভর দিয়ে ডান পাটা এগোতে হবে। এরকমভাবে আপনাকে নয় থেকে দশ বার করতে হবে। আর এটা করার সময় কিন্তু আপনাকে মাটিতে হাত দিয়ে সাপোর্টও দিতে হবে, কারণ যেহেতু এখন আপনার পেট বাড়ছে, আপনার ওয়েট বাড়ছে, সেহেতু আপনি হাতের সাপোর্ট ছাড়া কিন্তু এটা করতে পারবেন না, এটা করতে আপনার অসুবিধা হবে। ছ নম্বর হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য কিন্তু প্রথমে আপনাকে কোথাও রিল্যাক্সে বসতে হবে, তারপরে আপনার পায়ের পাতা দুটো একসাথে এনে সেটাকে যতটা সম্ভব আপনার ভ্যাজাইনার দিকে আনতে হবে। আনার পর আপনার দুই পায়ের সমস্ত আঙ্গুল আপনাকে দুই হাত দিয়ে শক্ত করে ধরতে হবে এবং আপনার থাই দুটো আপ ডাউন করতে হবে। বাটারফ্লাই যেরকম তা ওড়ার জন্য তার ডানা নড়ায় ঠিক সেই রকম। এই সমস্ত এক্সারসাইজের মাধ্যমে তো আপনার পেলভিক ছড়ালো, কিন্তু পেলভিকটা ছড়ানোর জন্য তো পেলভিককে শক্তি দিতে হবে। তো পেলভিককে শক্তি দেওয়ার জন্য কিন্তু আপনাকে কিগেল এক্সারসাইজ করতে হবে। তো এই সাত নম্বর এক্সারসাইজ করার জন্য প্রথমে আপনাকে সোজা হয়ে শুয়ে পড়তে হবে, তারপরে আপনার হাঁটু দুটো ভাঁজ করে আপনার কোমরটা তোলার চেষ্টা করতে হবে। এই সমস্ত এক্সারসাইজ কিন্তু নর্মাল ডেলিভারির জন্য খুবই ইম্পর্টেন্ট।